নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব সামুদ্রিক মাছের ঝাল। আর এটা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারাও অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। তো এখানে রান্না করার জন্য আমি নিয়েছি সামুদ্রিক মাছ। আর এখানে অনেক রকমের মাছ আছে, কিন্তু সবগুলো মাছের নাম আমার জানা নেই। তো এখন আমি মাছটা রান্না করার জন্য প্রথমে মাছে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ। এরপরে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু 4-5 রকমের মাছ আছে, আমি সবগুলো মাছের নাম জানি না, তবে এই মাছটার মধ্যে ভোলা মাছটাকেই আমি চিনতে পেরেছি। আর মাছ খাই সব মাছ, কিন্তু মাছের নাম জানি না আমি। তো বন্ধুরা, মাছটা এখন আমার মাখানো হয়ে গেছে। আর এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। আর তেল গরম হয়ে গেলে একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখুন, এক সাইড মাছ আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি মাছটাকে উল্টে দেব। আর এইভাবে মাছটাকে উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে। আর আপনারা যদি এই মাছগুলোকে চিনতে পারেন তাহলে বলবেন এই মাছগুলোর নাম কি, তাহলে আমার খুব সুবিধে হয়। আমি কিন্তু যত মাছ আছে, যত রকমের মাছ হয় আমি সব মাছই খেয়ে নেব, খেতেও পারি আর ভালোও লাগে, কিন্তু মাছের নাম সত্যি আমি জানি না। তো এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর দিয়ে দিলাম আবারও সর্ষের তেল কড়াইতে। আর তেলটা দিয়ে দিলাম ফোড়ন, দিয়েছি 5 ফোড়ন। আর এই মাছের ঝালে 5 ফোড়ন কিন্তু দিলে খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর পেঁয়াজ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর অনেকগুলো এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা দিয়েও একই রকমভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন পেঁয়াজটা একটু লাল হয়ে আসলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আর আলু দিয়ে কিন্তু আমি মাছের ঝাল করব। আর আপনারা চাইলে শুধু মাছ দিয়েও ঝাল করতে পারেন। আমরা আবার একটু আলু বেশি খাই, তাই আমাদের আলু তো খেতেই হবে মাছের ঝালে। তার জন্য আমি দুটো আলুকে এভাবেই লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। পরিমাণ মতো মানে খুবই অল্প পরিমাণে লবণ হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে একটু ভেজে নেব।
তো এইভাবে আমি নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, আমার চ্যানেলে যে আমি মাছের রেসিপিগুলো দেখাই তার মধ্যে কিন্তু সবগুলো মাছের নাম আমি জানি না, আর যেগুলো জানি না সেগুলো কিন্তু আমি সবাইকে জিজ্ঞেস করে করে মাছের নামগুলো আপনাদের বলি। এরপর আমি টমেটো দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম যাতে টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আর সাইডগুলো দেখে বুঝতে পারছেন পেঁয়াজগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, সঙ্গে আলুও আর টমেটো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নাড়াতে থাকবো। তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। আর আমি কিন্তু এখানে কোনো রকমের লঙ্কার গুঁড়ো দেবো না, সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। তো এখন আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, টমেটো অনেকটা গলে গেল। আর এইভাবেই আমি নাড়াতে থাকবো। আর এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি কালো সর্ষে 2 চামচ বেটে রেখেছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। তো এখন সর্ষে বাটা দিয়ে দিলাম। আর সর্ষে বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর বেশিক্ষণ কিন্তু আমি সর্ষে বাটা দিয়ে কষাবো না, যেহেতু সর্ষে তেতো হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর জলটা আমি 2 বাটির মতোই দিলাম, যেহেতু আলুটা আছে আর আলুটা সেদ্ধ হবে। আর এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্নাটা করে নিলাম। তো দেখুন বন্ধুরা, মাছের ঝালটা আমার প্রায় হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে। আর এইভাবে মাখা মাখা মাছের ঝাল কিন্তু খুবই ভালো লাগে। আর এখন আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আর এই ধনে পাতাগুলোকে আমাদের এখানে বিলেতি ধনে পাতা বলে। তো এই ধনে পাতা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল নামানোর আগে। তো এখন আমি মাছের ঝালটা দেখুন রেডি হয়ে গেছে। আর খুবই ভালো লাগলো দেখতে, আর কালারটাও খুব ভালো এসছে। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে বলবেন।